প্রায় সাত মাস পর আবারও মাঠে ফিরছেন tamim ইকবাল। প্রাইম ব্যাংকের হয়ে সর্বশেষ খেলেছেন তিনি। এরপর বাঁহাতি এই ওপেনারকে নিয়ে হয়েছে নানা গুঞ্জন। খেলোয়াড় হিসেবে tamimকে আবারও মাঠে দেখা যাবে কিনা তা নিয়েও ছিল সংশয়। অবশেষে সকল শঙ্কা দূর করে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের জার্সিতে আসন্ন বিপিএল খেলবেন তিনি। দলটির অধিনায়কের দায়িত্ব পেয়েছেন tamim। মাঠের খেলায় ফিরতে যাওয়া tamimকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। tamimকে নিয়ে কত আলোচনা সমালোচনা, বাঁহাতি এই ওপেনার ক্রিকেটার নাকি পরিচালক হিসেবে ফিরবেন তা নিয়েও ছিল নানা গুঞ্জন। অবশেষে tamim ভক্তদের জন্য মিলল সুখবর। দেশের সবচেয়ে জমজমাট টুর্নামেন্ট বিপিএল শুরু হতে আর খুব বেশি সময় বাকি নেই। চলতি মাসেই অনুষ্ঠিত হবে নিলাম। ইতোমধ্যেই দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজি মালিকরা। বেশ লম্বা সময় বিরতির পর আবারও বিপিএলে ফিরছে রাজশাহী। অন্যদিকে হতাশার খবর কুমিল্লাবাসীদের জন্য, আসন্ন বিপিএলে থাকছে না কুমিল্লার কোনো দল। গেল আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারও বেশ শক্তিশালী দল গঠন করতে যাচ্ছে। গেলবার দলকে নেতৃত্ব দেওয়া tamimেই আস্থা রাখছে তারা। আসন্ন আসরে দলটির অধিনায়কের দায়িত্বে দেখা যাবে তাকে। বিপিএলের সর্বশেষ আসরে ফরচুন বরিশালকে শিরোপা জেতাতে ব্যাট হাতে tamimের ভূমিকা ছিল দুর্দান্ত। পনেরো ম্যাচের একটিতে ছিলেন not out. Strike রেটও একেবারে খারাপ ছিল সেটি বলা যাবে না। পুরো টুর্নামেন্টে পঁয়ত্রিশ গড়ে চারশো বিরানব্বই রান করে হন বিপিএলের সেরা খেলোয়াড়। গত আসরে ব্যাট হাতে বরিশালের জার্সিতে তিনশো সাতাশি বল মোকাবেলা করে tamim ছক্কা হাঁকান আঠারোটি, বাউন্ডারি চুয়ান্নটি, চারটি ক্যাচও নিয়েছিলেন তিনি। গত আসরে করা চারশো বিরানব্বই রানই এখন পর্যন্ত বিপিএলের কোনো নির্দিষ্ট আসরে tamimের সর্বোচ্চ রান। এবারের বিপিএলও ফরচুন বরিশালের দল গঠনে tamim যে বড় ভূমিকা রাখবেন তা বলার অপেক্ষা রাখে না। মাঠের বাইরে tamimকে নিয়ে হচ্ছে অনেক সমালোচনা। ধারাভাষ্যকার হিসেবে প্রশংসা কুড়ানো tamimের সামনে এখন নিজের কাজটুকু ঠিকঠাকভাবে করার পালা। দীর্ঘ সময় খেলার বাইরে থাকায় tamimের জন্য বড় চ্যালেঞ্জ ফিটনেস ফিরিয়ে আনা। একই সঙ্গে অনুশীলনও বাড়তি সময় দিতে হবে বাঁহাতি ওপেনারকে, অন্যথায় হুট করে মাঠে নেমে নিজের নামের প্রতি সুবিচার করা কঠিন হয়ে পড়বে তার জন্য। বিপিএলে হাসুক tamimের ব্যাট, সকল সমালোচনার জবাব দেয়া হোক বাইশ গজে। Rakibul Haque, Sportsmail twenty four.